সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আমলে কোরআনী এই কিতাবটা। হাকিমুল উম্মাহ হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির এই অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমলিয়াত ও তাবিজাতের একটি পরীক্ষিত বই, এটা অনেক পাওয়ারফুল। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা বইটি অর্ডার করতে পারবেন। যারা আমলে কোরআনী বইটি নিতে চান, সম্পূর্ণ আমলিয়াতের মাধ্যমে যে কোনো ধরনের তদবিরের কাজ এই বইটা থেকে করতে পারবেন। সম্পূর্ণ মুসলিম শাস্ত্রের এই কাজগুলোর মধ্যে যে কাজগুলো রয়েছে, বইটা সূচিপত্রে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। আপনারা যারা দেখছেন সম্পূর্ণ সূচিপত্রগুলো দেখেন। এই বই দিয়ে আপনারা চাইলে যে কোনো মানুষকে বাধ্য করতে পারবেন, বিচ্ছেদ করতে পারবেন, ইসলামিক আমলিয়াতের সহিত জিন ভূত হাজির করা এবং জিন ভূত দুষ্টু জিন পরীকে বিতাড়িত করার বিভিন্ন প্রকারের তদবির বইটার মধ্যে পাবেন। রোজে রোজগারের তদবির পাবেন, শয়তানের চক্রান্ত থেকে দূরে থাকার তদবিরের কাজ সহ বিভিন্ন ধরনের কাজ, মোয়াক্কেল হাজির করা, সাধন করা, বিভিন্ন ধরনের কাজ বইটাতে পাবেন। বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।